চাঞ্চল্যকর অভিযোগ, মেলাঘর পৌরসভায় আবাস যোজনার টাকা গায়েব, ঘর তৈরি তবু টাকা মেলেনি। মেলাঘর পৌরসভার ৮ ও ৯ নম্বর ওয়ার্ডে সরকারি আবাস যোজনা নিয়ে গুরুতর দুর্নীতির অভিযোগ উঠেছে। ঘর বরাদ্দ পাওয়া বহু দরিদ্র পরিবার বাইক বিক্রি ও উচ্চ সুদের ঋণ নিয়ে নিজেদের বাড়ি নির্মাণ শেষ করলেও এক টাকাও পাননি। উপভোক্তাদের অভিযোগ, মেলাঘর পৌরসভার অব্যবস্থাপনা ও অনমানবিক আচরণের কারণেই তারা আজ ঋণের বোঝায় জর্জরিত।
এই যে ঘরটা, এটা কি সরকারি ঘর?
হ্যাঁ, সরকারি ঘর।
কবে পাইছেন ঘরটা?
ঘরটা পাইছি দে মানে অনেক এক বছর হয়ে গেছে, কিন্তু টাকা প্রদান কইতাছে ঘর তুলতে মানে ট্রান্সফার তো ঘর মানে টাকা ঢোবে একটা হন।
ছবি টবি তুলে নিছেনি ঘরে?
হ্যাঁ, নিছে।
কে তুলছে ছবি?
ছবি তুলছে জলিল।
জলিল মিয়া, হ্যাঁ, পৌরসভার আন্ডার থেকে।
হ্যাঁ।
পৌরসভা থেকে ধাপে ধাপে টাকা ট্রান্সফারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই ভরসায় অনেকে ব্যক্তিগত সম্পদ বিক্রি বা ঋণ নিয়ে ঘর নির্মাণ শুরু করেন। একাধিকবার নথিপত্র জমা দেবার পরও উপভোক্তাদের অ্যাকাউন্টে কোনো অর্থ জমা পড়েনি। পৌরসভা টাকা এসে যাওয়ার কথা বললেও ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন সকলে। নিম্ন আয়ের এই পরিবারগুলির অনেকে ঋণের জালে জড়িয়ে পথে বসার উপক্রম। অনেক ঘর অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। ক্ষুব্ধ উপভোক্তারা অবিলম্বে তাদের পাওনা অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদানের দাবি জানিয়েছেন। স্থানীয় আমলা এবং জনপ্রতিনিধিদের বিরুদ্ধে টাকার ওপর জাল বিছানোর অভিযোগ তুলেছেন তারা।
তো কি কইছে যে সুমগালা ছবি উঠান, আপনারা কি করছেন হেরে?
হ্যাঁ, কই এরে মানে হ্যাঁ ছবি তুলে নিছে, কইছে টাকা ঢোয়াইব ঢোয়াইব, টাকা দো একটা ঢুকছে না।
এখন পর্যন্ত এক টাকা ঢুকছে না?
না না, একটা হো না।
ও, তুই কি মানে কি করে মানে ঘরটা মানে করছেন যে কিভাবে করছেন?
কি ব্যবস্থা, সবার থেকে দেনা ফেনা কইরা।
ও, আপনার স্বামী
সাইকেল বেচ চালাইছে, এটা এটা কইরা তো মানুষের থেকে হালত বরত কইরা।
কে সাইকেল বেচছে কে?
আমার স্বামী।
কি সাইকেল, বাইসাইকেল?
না, বাইক, হ্যাঁ।
এটা বাইক। বাইক বেচে ঘর গেছে, তাই এরপর আপনারা টাকা পাইছেন না?
না না, একটা হো না, কই না। দিব দিব কথারা এদিন না এদিন, এদিন না এদিনে কয়, কিন্তু একটা হো না দিছে না।